আমরা এখন বলছি যে ওই সিলেটের যে এমসি কলেজে ধর্ষণ হয়েছে, আমি তো তখন ঘৃণা প্রকাশ করেছি। সিলেটে যারা অহংকার করে বলে যে আমরা শাহজালালের উত্তরসূরি এবং হযরত শাহজালাল রেখে এসেছে, তারা কি করেছে? কোনো আন্দোলন দেখি না জনগণের কাছ থেকে। তো আমরা আশা করেছি যে মানে যে একটি জনগণ নামবে রাস্তার মধ্যে, যে আপনি চিন্তা করে দেখেন যে মহিলাটা ধর্ষণ হয়েছে সেই মহিলার হাজবেন্ডের মেন্টালিটি, মানসিক অবস্থা চিন্তা করে দেখেন, ওই মহিলার মানসিক অবস্থা চিন্তা করে দেখেন, তার বাবার, ভাই, বোনের, মায়ের চিন্তা করে দেখেন। আমরা তো মহিলাকে চিনি না বলে আমাদের কোনো ফিলিংস নাই। মানে আপনি চিন্তা করে দেখেন আপনার ভেরি ক্লোজ সামওয়ান, আপনার কাজিন অথবা আপনার ভাবি বা আপনার বোন, এভাবে চিন্তা করে দেখেন জিনিসটা কিরকম। আমি তো মনে হয় কয়েকদিন আমার অজ্ঞানে থাকা লাগবে, সোজা কথা, আমি কথা বলতে পারবো না।
আমরা প্রফেসর শামসুল আলম মনিরকে অ্যাড করছি। প্রফেসর শামসুল আলম মনির, আপনি সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয়েরও শিক্ষক ছিলেন। সিলেট এমসি কলেজে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণের একটি ঘটনা বাংলাদেশ কেঁপে উঠেছিল। আর আজকে স্বামীর সাথে ঘুরতে গিয়ে খিলক্ষেতে গণধর্ষণের শিকার হয়েছেন একজন নারী। শিক্ষক হিসাবে আপনার মন্তব্য?
বাংলাদেশের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে যখন একটা সরকার আপনার চতুর্থবার টানা ক্ষমতায় আসে, তখন আপনাকে বুঝে নিতে হবে যে সামথিং is big, মানে সামথিং বিগ মানে wrong happen in this country. কারণ আপনার রাষ্ট্রের প্রধান ব্যক্তি থেকে শুরু করে রাষ্ট্র যারা পরিচালনা করছেন, মন্ত্রিসভার সদস্যরা প্রতিনিয়ত 24 ঘন্টা মানে ঘুম ছাড়া বাকি সময় মিথ্যা কথা বলে যাচ্ছেন এবং অন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য বারবার বলে যাচ্ছেন। এবং আমি একটা কথা বললে কিন্তু আপনার এখানে কয়েক হাজার কিন্তু মানে লোক শুনবে এটা বা দেখবে, কিন্তু যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী একটা কথা বলেন, সেটা কয়েক মিলিয়ন বা কয়েক বিলিয়ন লোক কিন্তু দেশে বিদেশে বাংলা ভাষাভাষী এবং ইংলিশে ট্রান্সলেট করে ইংরেজি পত্রিকার মাধ্যমে ইংরেজি চ্যানেলে কিন্তু প্রচার হচ্ছে এটা। তার মানে একটা দেশের প্রধানমন্ত্রী যখন একবার মিথ্যা কথা বলছেন, এই মিথ্যা কথাটা কিন্তু বিলিয়ন লোকের কানে যাচ্ছে কিন্তু। আর আমি একটা মিথ্যা কথা বললে এটা যাচ্ছে কয়েক হাজার লোকের কাছে। তো আপনি দেখেন এটার ইম্প্যাক্ট। মানে বাংলাদেশের ফ্যাশন হয়ে গেছে যে আমরা চুরি করব, ডাকাতি করব, খুন করব এবং আমরা এসে বলবো, মিডিয়াতে এসে বলবো, মানুষের সামনে বলবো যে আমাদের মতো এত চরিত্রবান, এত ভালো মানুষ পৃথিবীর কোথাও নেই। আওয়ামী লীগের নেতারা বলেন যাবতীয় মানে খুন, রাহাজানি, ধর্ষণ, সুদ, ঘুষ, ওনারা কিসের সাথে জড়িত না। আপনি যদি নিউট্রাল কোনো বডি দিয়ে ওনাদের দুর্নীতিগুলা মানে ওনাদের মিথ্যা যদি কোনো লাই ডিটেক্টর মেশিন ওখানে ইয়ে করা যেত, ইনস্টল করা যেত, এবং ওনাদের কোন কোন ব্যবসায়, এই যে আপনি সাদিক এগ্রোর কথা বলছেন, যেখানে 15 লক্ষ ছাগল, 15 লক্ষ টাকা ছাগল ইয়ে হলো, এই সাদিক এগ্রো কার লোক? তার অহরহ ছবি আছে কিন্তু অনলাইনে ছড়িয়ে গেছে, সেই বেনজিরের সাথে আওয়ামী লীগের লোকজনের সাথে তার উঠা বসা।
আর আপনি বাংলাদেশে এখন ছাগলের ব্যবসা করেন বা মুরগির ব্যবসা করবেন, আওয়ামী লীগের নেতাদের সাথে আপনার মানে দহন মরম থাকবে না, আপনি এখানে ব্যবসা চালিয়ে যাবেন, এটা কি সম্ভব আপনি মনে করেন এখানের মধ্যে? Because now BNP in power. But যখন আওয়ামী লীগ 16 ইয়ার্স ক্ষমতার মধ্যে, এখন 16তম বর্ষ চলছে এবং টানা আপনার চারবার ক্ষমতায়, সেখানের মধ্যে দুর্নীতিকে ধর্ষণ, খুন, আপনি দেখেন যেখানে পরকীয়া আছে, যে পরকীয়া যে খুন হয়েছে, দেখবেন যে ক্ষমতাসীনের লোক।
মাসুম ভাই, আপনাকে 2 মিনিট জি জি মাসুম ভাই বলুন আপনার মতামত।
ধন্যবাদ মাসুক ভাই। আজকে যে মূল প্রতিপাদ্য আপনি এনেছেন ধর্ষণ, আসলে এই রাষ্ট্রের যে আমাদের রাষ্ট্রের বিচার বিভাগ এবং আইন শৃঙ্খলা বাহিনী, বিচার বিভাগ মনে করেন আপনার এই যে দেশের আইন শৃঙ্খলা থেকে শুরু করে বিচার বিভাগ, এই যে শাসনগুলো যখন দুঃশাসনে রূপান্তরিত হয় তখন রাষ্ট্রে এই ধরনের বিষয়গুলো কোনো বিষয় না। আজকে দেখেন আইনের শাসন দুঃশাসনে রূপান্তরিত করেছে, আর এই দুঃশাসন রূপান্তরিত করেছে কে? আমাদের দেশের রাষ্ট্রীয় যন্ত্র, রাষ্ট্রের সরকারি সংস্থাগুলো। আজকে দুঃখের সহিত বলতে হয়, কঠিন আফসোসের সুরে বলি, আজকে রাষ্ট্র চালাচ্ছে শিক্ষিত সমাজ, রাষ্ট্রে লুটপাট করছে দেশের শিক্ষিত সমাজ, রাষ্ট্রের সিন্ডিকেট ব্যবসা করছে শিক্ষিত সমাজ। আজকে এই যে শিক্ষিত সমাজগুলো যখন তাদের চিন্তা চেতনা নোংরা করে ফেলে, তখন রাষ্ট্রে এই যে খুন, ধর্ষণ, লুটপাট এগুলো মহামারী আকারে রূপ ধারণ করবে, এটাই তো বাস্তবতা। আজকে মা বোনেরা নিরাপদে বাসা থেকে বেরোতে পারে না, আজকে সাধারণ জনগণ নিরাপদ নয়। আজকে দেখেন বিচারালয়ে গিয়ে মানুষ তাদের সঠিক বিচারটা পায় না, ন্যায় বিচারটা পায় না।
আমার পার্সোনাল অভিমত হলো বিএনপি কে ভাঙতে পারে নাই, এটার 80% ক্রেডিবিলিটি গোজ টু মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং 20% গোজ টু বেগম খালেদা জিয়া। আমি 5% বা 2% অন্য কাউকে দিতে আমি রাজি নই, কারণ জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার কারণেই বিএনপি কিন্তু এখনো, বিএনপি যারা রাজনীতি করেন, নেতা কর্মী যারা আছেন বিভিন্ন লেভেলে, তারা কিন্তু ওই পলিটিক্যাল ক্যাপিটালটাকে এখনো কিন্তু ওইটাই করে খাচ্ছেন, ওইটা দিয়ে কিন্তু ওনাদের রাজনৈতিক কেরিয়ার এবং রাজনীতি করে যাচ্ছেন। তো সো এখানে অন্য কোনো ক্রেডিবিলিটি নাই। যেমন এখানে রীতা আপার যে বাবা মরহুম যে
জাদু মিয়া নামে
জাদু মিয়া, ওনারা, আমি জিয়াউর রহমান বলতে শুধু কেবল ব্যক্তি জিয়াউর রহমান বোঝাচ্ছি না, যে ওই সময় যারা যে রাজনৈতিক দল করেছেন এবং যে এটা ক্রিম উনি নিয়ে আসছেন সোসাইটি থেকে মরহুম জিয়াউর রহমান সাহেব, ওনাদেরকে দিয়ে ওইটা না করলে কিন্তু এই যে বিএনপি বলতে কিন্তু কিছু থাকতো না। যদি উনি ওই সময় ক্রিমগুলা না নিয়ে আসতেন, বিএনপি বলতে এখন বিএনপিটা জাতীয় পার্টি হয়ে যেত, এটা একটা অনেকটা মানে জাতীয় পার্টি এ, এটা হতো জাতীয় পার্টি বি, সামথিং কিছু হয়ে যেত ওখানের মধ্যে। আর আজিজুস সামাদ ভাইকে বলছি ওই প্রসঙ্গে যে আমরা হয়তো ধর্ষণ নিয়ে আলোচনা করছি, কিন্তু ধর্ষণের সাথে খুন, রাহাজানি, তারপরে আপনার এই যে চাঁদাবাজি, সব কিন্তু ইন্টার রিলেটেড।
কারণ একটা সোসাইটিতে কিন্তু একটা জিনিস ঘটে কিন্তু একটা কারণে না, এটা কিন্তু নানাবিধ কারণে। আপনি আপনার গ্রামে গিয়ে দেখেন, কোন সবচেয়ে মাস্তান ছেলেটা কিন্তু চাঁদাবাজি করছে, মেয়েদেরকে কিন্তু ইভটিজিং করছে, সবকিছু সে কিন্তু সব জায়গায় আছে। কিন্তু সে কিন্তু আপনার ওই যে ট্যাক্সি যে ইয়ে আছে, স্ট্যান্ড থেকে চাঁদাবাজি করছে, এবং পুলিশের ওসির সাথে হাত মিলিয়ে কিন্তু যে অবৈধ যে সিএনজি গুলো আপনার উপজেলায় চলছে, ওখান থেকে কিন্তু সেও চাঁদা পাচ্ছে, ওসি সাহেব পাচ্ছেন, আওয়ামী লীগ নেতারা পাচ্ছেন, সব পাচ্ছেন। এগুলো সব কিন্তু ইন্টার রিলেটেড। এখানে অনেক, এই যে একজন দর্শক বলে গেলেন, অনেক ধর্ষণ হচ্ছে, কিন্তু এগুলো কিন্তু রেকর্ড হচ্ছে না, পত্রিকায় আসছে না, লজ্জা শরমের কারণে হচ্ছে না। মেম্বারকে দিয়ে, আওয়ামী লীগ নেতাদেরকে দিয়ে বসে কিন্তু এগুলা সমাধান করে দেওয়া হচ্ছে, কারো কাছে বলার দরকার নাই। সাংবাদিকরাও কিন্তু আজকাল তো সাংবাদিক তো ওই যে মতিউর রহমানের বউ তো বলে ফেললো যে আমি সব ম্যানেজ করে ফেলছি, আর কিছু হবে না। উনি হঠাৎ করে মানে উধাও হলেন ইয়ে থেকে, ওনার উপজেলার যে সমন্বয় কমিটির মিটিং আসলেন, এই কয়দিন উনি গোপনে ছিলেন, বলে ফেলেন সবই ম্যানেজ হয়ে গেছে। শত শত লোক গুম হয়েছে, শত শত লোক, হাজার হাজার লোকের বিরুদ্ধে, লক্ষ লক্ষ বিরুদ্ধে লোকের মামলা দেশের মধ্যে পড়ে আছে। আমি তাদেরকে স্যালুট জানাই। তো ওই কারণে আপনি দাউদ ভাই জার্মানিতে আছেন, অনেক আরামে আছেন, কারণ জার্মানি, ইউকে এগুলো একই স্টাইলে চলে, এগুলো ডেভেলপ কান্ট্রি। জার্মানি হলো ইউরোপের মধ্যে নাম্বার 1 ফাইন্যান্সিয়ালি, ইউকে হলো নাম্বার 2, তো এগুলো সব কান্ট্রি। আমরা তো আসলে আরামে আছি, আমি এখানে অনেক বড় কথা বলতে পারবো, কিন্তু আমার যে ভাইটা বা বোনটা বাংলাদেশের রাজপথে আন্দোলন করছে, এই বোনদেরকে মানে টর্চার করছে।